अंतर्राष्ट्रीय योग दिवस पर मुझे योग और साधना की भूमि कश्मीर में आने का सौभाग्य मिला है। कश्मीर और श्रीनगर का ये वातावरण।
নরেন্দ্র মোদী কাশ্মীরে, গোটা দেশে এটা এখন সব থেকে বড় খবর। সকলেই জানি আন্তর্জাতিক যোগ দিবস উদযাপনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন রয়েছেন শ্রীনগরে। কিন্তু নরেন্দ্র মোদী কি শুধুমাত্র যোগ দিবস পালন করতেই গেছেন? তা কিন্তু নয়। তিনি ইতিমধ্যেই 3300 কোটি টাকার প্রকল্পের কথা কিন্তু ঘোষণা করে দিয়েছেন। এবার যোগ দিবস পালন কি হলো এই যোগ দিবসে, কে কে ছিলেন সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। যোগাসনকে দৈনন্দিন জীবনের সঙ্গী করার বার্তা দিলেন নরেন্দ্র মোদী। আজ সকালে কাশ্মীরের শ্রীনগরে ডাল লেকের ধারে শের-ই কাশ্মীর আন্তর্জাতিক কনফারেন্স সেন্টারে যোগ দিবসের অনুষ্ঠানে যোগ দেন মোদী। অন্যদের সঙ্গে প্রায় 30 মিনিট ধরে যোগাসনও করেন তিনি। যোগাসনের ইতিবাচক দিকগুলি উঠে আসে প্রধানমন্ত্রীর কথায়। আন্তর্জাতিক ক্ষেত্রে যোগাসনের তাৎপর্যও কিন্তু ব্যাখ্যা করেন মোদী। শ্রীনগরে মোদী বলেন, আমরা দশম যোগ দিবস পালন করতে চলেছি। আমি সকলের কাছে অনুরোধ রাখছি যে যোগাসনকে দৈনন্দিন জীবনে সঙ্গী করে তুলুন। যোগাসন শক্তি বৃদ্ধি করে, সুস্বাস্থ্যের সহায়ক হয়। আমি খুশি যে এই বছর শ্রীনগরে যোগ দিবসের অনুষ্ঠানে যোগ দিতে পেরেছি। শ্রীনগরকে যোগ এবং সাধনার ভূমি বলেও উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
अंतर्राष्ट्रीय योग दिवस पर मुझे योग और साधना की भूमि कश्मीर में आने का सौभाग्य मिला है। कश्मीर और श्रीनगर का ये वातावरण, ये ऊर्जा और अनुभूति, योग से हमें जो शक्ति मिलती है, श्रीनगर में हम उसे महसूस कर रहे हैं।
যোগাসন নিয়ে বিশ্বের ধারণা বদলাচ্ছে বলে জানিয়েছেন মোদী। তার কথায়, গত 10 বছরে যোগাসন নিয়ে ধারণা বদলে গিয়েছে। আজ বিশ্বে যোগাসন নতুন অর্থনীতির জন্ম দিয়েছে। ভারতে ঋষিকেশ, কাশী থেকে কেরল আমরা দেখছি যোগাসন কেন্দ্রিক পর্যটন। বিদেশের পর্যটকেরা যোগাসনের অভিজ্ঞতা নিতে ভারতে আসছেন। এই উন্নতির কারণে যুব সম্প্রদায়ের কাছে নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে। যোগাসন নিয়ে আন্তর্জাতিক মহলের উৎসাহের উদাহরণ দিতে গিয়ে মোদী ফ্রান্সের 101 বছর বয়সী বৃদ্ধার কথা তুলে ধরেন।
যোগাসন প্রশিক্ষক 101 বছরের ওই বৃদ্ধাকে ভারত পদ্মশ্রী সম্মান দিয়ে সম্মানিত করেছে।
इसी साल भारत में फ्रांस की 101 साल की एक महिला योग टीचर को पद्मश्री अवार्ड दिया गया था। वो कभी भारत नहीं आई थी, लेकिन उन्होंने योग प्रचार के लिए अपना पूरा जीवन समर्पित कर दिया है।
চলতি বছরে যোগ দিবসের মূল বিষয় ছিল নিজের এবং সমাজের জন্য যোগাসন। দেশের নানা প্রান্তেই শুক্রবার যোগ দিবসের অনুষ্ঠানে যোগ দেন কেন্দ্রীয় মন্ত্রীরা এবং মূলত বিজেপি শাসিত রাজ্যগুলির মুখ্যমন্ত্রীরা। উত্তরপ্রদেশেও যোগী আদিত্যনাথ পালন করেছেন যোগ দিবস। এছাড়াও পশ্চিমবঙ্গে কলকাতার ইকো পার্কে দিলীপ ঘোষ, দীঘাতে বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে যোগ দিবস পালন করতে দেখা গেল শুভেন্দু অধিকারীকেও। আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে কাশ্মীরে আমরা ছোটবেলা থেকে শুনে আসছি শুধুই জঙ্গি হামলার কথা, যে কাশ্মীরে বারবার বিপদে পড়েছেন পর্যটকেরা, যে কাশ্মীর বরাবর উত্তপ্ত কাশ্মীর নামেই পরিচিত, সেই কাশ্মীরে একদম উন্নয়নের ডালি নিয়ে হাজির নরেন্দ্র মোদী। এতে করে কি করলেন তিনি? পর্যটকদের নিরাপত্তাও কিন্তু স্থায়ী করে দিলেন। মোট কথা, কোন রকম কোনো অশান্তিকে জায়গা দেবেন না মোদী, এটা কনফার্ম। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. রাজ্য হোক বা রাষ্ট্র, ভোট হোক বা যোগ দিবস, এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।